নমস্কার বন্ধুরা, আর কিছুদিন পরেই হয়তো পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার তালিকার নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হয়ে গেলে আপনাদের কিন্তু বিভিন্ন ডকুমেন্টস চেয়ে পাঠানো হবে এবং ভোটার তালিকা সংশোধনের সময় সব কিছু যাচাই করা হবে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে দু হাজার দুই সালের ভোটার তালিকা ধরেই এই সংশোধনের কাজ চলবে। পশ্চিমবঙ্গে যে দু হাজার দুই সালের ভোটার তালিকা ধরে সংশোধনের কাজ চলবে, তার কারণেই Chief Electoral Officer West Bengal এই অফিসিয়াল ওয়েবসাইটে ইতিমধ্যেই দু হাজার দুই সালের ভোটার তালিকা আপলোড করতে শুরু করেছে নির্বাচন কমিশন। এবং আপনাদের আমি আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কিভাবে সেই তালিকা দেখবেন, সেই তালিকায় আপনার নাম আছে কিনা, কিভাবে তা ডাউনলোড করবেন, এই সম্পর্কিত সমস্ত তথ্য। তবে প্রত্যেকটি জেলার লিস্ট এখনও পর্যন্ত আপলোড হয়নি, বেশ কিছু জেলা আপলোড হয়েছে। সেই সঙ্গে প্রত্যেকটি জেলার প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র বা প্রত্যেকটি পলিং স্টেশনের যে লিস্ট আপলোড হয়েছে তেমনটা কিন্তু নয়। এখনও পর্যন্ত এগারোটি জেলার লিস্ট যদিও আপলোড হয়েছে, বেশ কিছু পলিং স্টেশনের লিস্ট এখনও পর্যন্ত আপনি ওয়েবসাইটে পাবেন না। ধীরে ধীরে প্রত্যেকটি জেলার লিস্টই এখান থেকেই আপনি পাবেন। তো আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি লক্ষ্য করলে নির্বাচন কমিশন যখনই আপলোড করবে বা আপডেট চলে আসবে তখনই কিন্তু আপনি দেখে নিতে পারবেন ওই তালিকায়, মানে দু হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার নাম আছে কিনা। তো চলুন সহজেই আপনি আপনার বাড়িতে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে কিভাবে ভোটার তালিকা দেখে নেবেন দু হাজার দুই সালের, তা আজকের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখুন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো আপনি আপনার মোবাইল ফোন থেকে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন এবং সার্চ বারে এসে টাইপ করবেন C E O West Bengal dot N I C dot in. আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, C E O West Bengal dot N I C dot in. এই লিঙ্কে আপনি যখনই ক্লিক করবেন সঙ্গে সঙ্গে আপনাকে এই অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে আসা হবে। আপনি দেখতে পাচ্ছেন Chief Electoral Officer West Bengal, তার অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখন এন্টার হয়ে গেছি। এখানে আসার পরে আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে গেলে আপনি দেখতে পাবেন হোয়াটস নিউ। এই হোয়াটস নিউ এর মধ্যেই আপনি দেখতে পাবেন অল নিউজ। এই অল নিউজে দেখতে পাবেন, একটু স্ক্রল করে নিচের দিকে গেলে এখানেই কিন্তু সেই electoral roll of S I R two thousand twenty two, এখানে কিন্তু সেই দু হাজার দুই সালের ভোটার তালিকা দিয়ে দেওয়া হয়েছে এবং এখানে লেখা আছে remaining A Cs will be uploaded soon, অর্থাৎ সমস্ত বিধানসভা এখনও পর্যন্ত আপলোড হয়নি, যে সমস্ত বিধানসভা আপলোড হয়নি সেগুলো শীঘ্রই আপলোড করা হবে। এই ভিডিওতে আপনি যে তথ্য পাচ্ছেন পরবর্তীকালে চেক করলে আপনি সমস্ত জেলার তথ্য কিন্তু এইভাবেই দেখতে পারবেন। তো এখানে আসার পরে এই অপশানে আপনি ক্লিক করে নেবেন electoral roll of S I R two thousand twenty two, এর ওপর ক্লিক করলে পরবর্তী পেজে আপনি চলে আসবেন। পরবর্তী পেজে এলে দেখতে পাবেন electoral roll two thousand twenty two voter list. এই জায়গাতে আসার পরে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, অর্থাৎ জেলাগুলির নাম আছে। এখানে কোন কোন জেলার নাম আছে সেটাও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, তারই সঙ্গে দেখতে পাচ্ছেন হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। এই জেলাগুলির নাম ইতিমধ্যে আপলোড হয়েছে। এই জেলাগুলির লিস্ট আপনি দেখতে পাবেন। আমি আপনাদের দেখানোর জন্য এই মেদিনীপুর এর ওপর ক্লিক করে নিচ্ছি। আপনি আপনার জেলার ওপর যখনই ক্লিক করবেন তখনই দেখতে পাবেন পরবর্তী পেজটা ওপেন হবে। এখানে এলে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট পশ্চিম মেদিনীপুর লেখা আছে। এর নিচে দেখুন অ্যাসেম্বলি নেমগুলো আছে, অর্থাৎ বিধানসভা কেন্দ্রগুলোর নাম আছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন সব বিধানসভা কেন্দ্রের লিস্ট কিন্তু এখনও আসেনি। যেমন প্রথমে একশো ছিয়ানব্বই নম্বর চন্দ্রকোনা, এর ওপর আমি যদি ক্লিক করি আপনি দেখতে পাবেন এখানে কিন্তু কোনো পলিং স্টেশনের নাম নেই, ফাইনাল রোল এটাও কিন্তু নেই। দেখতে পাচ্ছেন এটা চন্দ্রকোনা, তো এখনও পর্যন্ত এর তথ্য আপলোড হয়নি। একইভাবে আপনি যদি নিচের দিকে আরও একটু চলে যান, এখানে দেখতে পাচ্ছেন পিংলা আছে, এর ওপর আপনি ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করলেও আপনি দেখতে পাবেন এখনও পর্যন্ত পিংলার কোনো তথ্য আপলোড হয়নি। কিন্তু আরও একটু নিচের দিকে যান, এই শেষের দিকে দেখুন লেখা আছে বিনপুর, এই বিনপুরের ওপর আপনি ক্লিক করে নেন, তাহলে দেখতে পাবেন এই যে বিনপুর বিধানসভা এলাকার পলিং স্টেশনগুলোর নাম চলে এসেছে, ফাইনাল রোল চলে এসেছে। আমি দেখানোর জন্য যে কোনো একটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি। যে বিদ্যালয়গুলিতে ভোট কেন্দ্র আছে বা ভোট গ্রহণ করা হয় সেগুলি কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন পাঁচ নম্বরে আছে নেগুড়িয়া প্রাথমিক বিদ্যালয়, এই যে ফাইনাল রোল দেখতে পাচ্ছেন এর ওপর আপনি ক্লিক করে নেন, তাহলেই কিন্তু আপনার কাছে লিস্ট ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমার কাছে লিস্ট ডাউনলোড হয়ে গেছে। এবার আমি লিস্টটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন যে লিস্ট নির্বাচন কমিশন দু হাজার দুই সালের ভোটার তালিকার ভিত্তিতে প্রকাশ করেছেন তা কিন্তু ইতিমধ্যে এখানে দিয়ে দেওয়া হয়েছে। নির্বাচক তালিকা দু হাজার দুই, এবার দেখতে পাচ্ছেন রাজ্য এস টু ফাইভ পশ্চিমবঙ্গ, এবং এখানে সমস্ত কিছু তথ্য লেখা আছে, আপনি এগুলো ভালোভাবে দেখে নেবেন। আমি এইগুলো পড়ে আপনাদের যদি ডিটেলসে দেখাতে চাই তাহলে কিন্তু অনেকটা সময় বেশি যাবে। যাই হোক, এবার কিন্তু ভোট গ্রহণ কেন্দ্রের সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে। এবার আপনি নিচের দিকে চলে আসুন, নিচের দিকে এলে দেখতে পাবেন সম্পূর্ণ তালিকা। দুশো বত্রিশ বিনপুর তফসিলি উপজাতি বিধানসভা নির্বাচন ক্ষেত্র অংশ নম্বর পাঁচ, তালিকা দু হাজার দুই, ক্রমিক নম্বর দেওয়া আছে, বাড়ির নম্বর বা মৌজা, এখানে মৌজার নাম দেওয়া আছে নেগুড়িয়া, জেল নম্বর ফাইভ। তারপর এখানে দেখতে পাচ্ছেন নির্বাচকের নাম, সম্পর্ক, সম্পর্কিত ব্যক্তির নাম, লিঙ্গ, বয়স, সচিত্র পরিচয়পত্র নম্বর। তো পরপর তালিকা দেখুন, আপনি দেখতে পাচ্ছেন সিরিয়াল ওয়াইজ যিনি ভোটার তার নাম দেওয়া আছে, তার পিতা অথবা স্বামীর নাম দেওয়া আছে, তার কোন লিঙ্গ মানে পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ সেটা দেওয়া আছে, বয়স কত সেটা দেওয়া আছে এবং ভোটার I কার্ডের নম্বরটা এখানে দেওয়া আছে। এবং আগের যে ভোটার I card তা কিন্তু ডব্লিউ বি দিয়ে শুরু ছিল, তাই দেখতে পাচ্ছেন ডব্লিউ বি দিয়ে শুরু হয়েছে। আবার কেউ কেউ পরবর্তীকালে সেগুলোকে যদি পরিবর্তন করেছেন বা কোনো বিবাহের ক্ষেত্রে কেউ যদি তার স্বামীর এলাকাতে এসেছেন, সেক্ষেত্রে তার ভোটার তালিকায় যে ভোটার নম্বর ছিল সেটাই কিন্তু আছে। এইভাবে আপনি সম্পূর্ণ তথ্য এখান থেকে দেখতে পেয়ে যাবেন। আপনি এইভাবে আপনার জেলার তালিকা দেখে নিতে পারেন। তবে আবারও বলে রাখি, প্রত্যেকটি জেলার প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে প্রত্যেকটি বুথের তালিকা কিন্তু এখনও পর্যন্ত আপলোড হয়নি, ধীরে ধীরে আপলোড হবে। আপনারা অবশ্যই নজরে রাখুন, আমরা আপনাদের আপডেট দিয়ে দেব। আজকের ভিডিওর মাধ্যমে এই তথ্যটা দেওয়ার ছিল। এই তথ্য আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।